হাঁস ছিল সজারু ব্যাকরণ মানি না হয়ে গেল হাঁস জারু কেন তা জানি না কচ্ছপে বাহবা কি ফুর্তি অতি খাসা আমাদের বকচ্ছপ মূর্তি টিয়া মুখ গির গিটি মনে ভারী শঙ্কা পোকা ছেড়ে শেষে কি গো খাবে কাঁচা লঙ্কা ছাগলের পেটে ছিল জানি কি ঘাড়ে ধরে মুড়ো সন্ধি ফন্দি জিরাফের সাধ নাই মাঠে ঘাটে ঘুরিতে ফরিং এর ঢং ধরি সেও চায় উড়িতে গরু বলে আমারেও ধরিল কি ওরোগে মোর পিছে লাগে কেন হতভাগা মোরগে হাতিমীর দশা দেখো তিনি হাতি বলে এই বেলা জঙ্গলে চলো ভাই সিংহের সিং নেই এই তার কষ্ট হরিণের সাথে মিলে সিং হলো কষ্ট